আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন এমভি মানামি ওরফে সুনামি, আর আমরা আছি অ্যাডভেঞ্চার নয় লঞ্চে। বরিশাল থেকে পাঁচ মিনিট পরে মানামি ঘাট ত্যাগ করে। তো এই মেহেন্দিগঞ্জ আসার আগ পর্যন্ত পিছনেই ছিল অনেকটা। তো যখন আমরা মেঘনা নদী পার হব, অর্থাৎ কালীগঞ্জ প্রণালী থেকে বাইরে বের হয়েছি, তখনই মোড় নিতে গিয়ে মানামি একটু আগে ঘুরিয়ে ফেলে এবং আমাদের কাছাকাছি চলে আসে। মানামি ইঞ্জিনের গতি বাড়ায় দিছে, তবে অ্যাডভেঞ্চার এদিকে কোনো মনোযোগ দিতেছে না। এখন পর্যন্ত বরিশাল থেকে ছাড়ার পরে যেই গতিতে চলতেছিল ওইটাই চলতেছে, অর্থাৎ ওই ফজরের সময় গিয়ে ঢাকায় পৌঁছায় দিতে পারলে হয় এরকম একটা গতি আর কি। কোনো মানে রেসিংয়ের কোনো চিন্তাভাবনা হয়তো আজকে অ্যাডভেঞ্চারে নাই। তারপরেও দেখা যাক খেলাটা কতটুকু যায়। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, কিন্তু লাইকটাকে এখনো করেন নাই ভাই, এই কিপটামি করেন না, লাইক দিয়ে দেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকলে সেটাও করে ফেলেন। যদি দেখেন যে চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটা লাল হয়ে আছে, ওইটারে খোসা মাইরে সাদা বানায় দেন। আর হচ্ছে কমেন্ট সেকশনে মাঝে মাঝে জানাই দিয়েন কীরকম লাগতেছে ভিডিওটা, আর আপনাদের কীরকম ভিডিও পছন্দ সেটাও আপনাদেরকে আমাদেরকে মতামত জানাই দিয়েন, আমরা ওইরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর আপনাদের ভ্রমণপ্রিয় বন্ধুদের কাছে আমাদের ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। তো দেখতে দেখতে কী রে মশায় কামড়ায়, আরে লঞ্চেও মশা, চিন্তা করেন লঞ্চের ওই চিপা চাপায় মশা লুকিয়ে থাকে। তবে মশার থেকে মনে আসলো, সকলেই এই সিজনটা একটু সাবধানে থাকবেন, কারণ বাংলাদেশে কিন্তু এই ডেঙ্গু প্রবণতা খুব বেশি। মশার কামড়, আপনাকে দশ বারোটা মশায় কামড় দিলে যে কোনো একটা ডেঙ্গু জ্বরের এই ভাইরাস নিয়ে আসে আপনাকে কামড় দিতে পারে, যার ফলে আপনার ডেঙ্গু হয়ে যেতে পারে। আর ডেঙ্গু কিন্তু একটা মরণ রোগ বলতে পারেন। আপনার যদি মানে আল্লাহ বাঁচায় রাখলে সেটা তো আলাদা কথা, কিন্তু ডেঙ্গুর মাধ্যমে আপনার মরণ লেখা থাকলে এই মশার মাধ্যমে আপনার মৃত্যু হয়ে যেতে পারে।
আধা ঘন্টা পরে ছাড়ে নাই, পাঁচ মিনিট পরে ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য খুব সাবধান থাকবেন, মশারি না টাঙ্গায় ঘুমাবেন না, একটু কষ্ট হলেও আলসেমি লাগলেও মশারি টাঙ্গায় পরে ঘুমায়েন, আর বাইরে গেলেও একটু সাবধানে থাকবেন। যাই হোক, দেখতে দেখতে কিন্তু মানামি বট বট করে সামনে এগিয়ে যাচ্ছে। বুঝতে পারছি না আজকে অ্যাডভেঞ্চারের কোনো মুড নাই কেন। আর স্বাভাবিক এই শীতের সিজনগুলোতে সাধারণত লঞ্চ তেমন একটা এই রেসিং ফেসিং করে না, তবে মানামির ক্ষেত্রে একটু আলাদা। এই মামু সব সময় শীত নাই গরম নাই ঈদ নাই কোরবানি নাই চরমনাই নাই, মানে সব সময় ও ভাই সবাই জায়গায় যাওয়ার একটা ই থাকেই, প্ল্যান থাকেই। আর অ্যাডভেঞ্চার মাঝে মাঝে দুই চারটে খেলা দেখায় দেয়, মাঝে মাঝে মানা রেখা মানামি রেখায় দেয়, অমুক রেখায় দেয়, তমুক রেখায় দেয়, এইটাই চলে আর কি। তো আজকে অ্যাডভেঞ্চার এখন পর্যন্ত কোনো গতি দিচ্ছে না। দেখতে পাচ্ছেন মানামির থ্রাস্ট কত, প্রোপেলার কি পরিমাণ ঘুরতেছে।
তারপরেও ওইরকম দ্রুত কিন্তু ওভারটেক হচ্ছে না, আস্তে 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 সামনে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, অ্যাডভেঞ্চার খেপে কিনা। আর আপনারাও যারা এখনও লাইক করেন নাই এবং সাবস্ক্রাইব করেন নাই, আবারও বলতেছি এগুলো করে দিয়ে ভিডিও দেখা শুরু করেন এবং শেষ পর্যন্ত দেখে ফেলেন, উপভোগ করতে থাকেন। ঠিক আছে, আগে গেছে। শেষ পর্যন্ত কিন্তু মানামী সামনে গেলই বলতে গেলে, আর অল্প একটু বাকি আছে। আস্তে আস্তে করে অ্যাডভেঞ্চারকে ওভারটেক করে দিল। হ্যাঁ, সামনে চলে গেল মানামী। আর কি করার, পাগলায় আজকে খেলা দেখাইছে, কিন্তু অ্যাডভেঞ্চারের কোনো প্রতিক্রিয়া নাই, চুপচাপ এই সেম গতিতে এখনো চালাইতেছে, কোনো গতি কিন্তু বাড়াইতেছে না এখনো। আর মানামী হুট করে গতি বাড়ায় সামনে গেল গা। তো মাঝখানে আমরা ভিডিও অনেকটা স্ক্রিপ্ট করেছি, দেখতে পাচ্ছেন বিপরীত দিক থেকে কিন্তু দুইটা লঞ্চ আসতেছে। এরা আর কেউ নয়, এরা হচ্ছে আমাদের বরিশালের রুটের মাঝে মাঝে সার্ভিস দেয়া কুয়াকাটা দুই আর ঈদ কুরবানির সার্ভিসওয়ালা কীর্তনখোলা দশ। যদিও বর্তমানে রোটেশনের আওতাভুক্ত হয়ে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে, এটা খুবই প্রশংসনীয় একটা দিক। সামনে আছে কুয়াকাটা দুই আর পিছনে দেখতে পাচ্ছেন কীর্তনখোলা দশ। খুবই অল্প দূরত্ব রেখে কিন্তু লঞ্চ দুটি বরিশালের দিকে এগিয়ে যাচ্ছে। আর আজকে মানামী কি কামটা করলো, আম করে থুয়ে গেল গা।
এটা কোনো কাম হইলো? তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই। তৃতীয়বার বললাম, মাইন্ডে নিয়েন না, ঘাটাঘাট লাইক করে দেন আর সাবস্ক্রাইবও করে দেন। আহা, এক সময়কার বরিশালের লাইটিং মাস্টার কুয়াকাটা দুই, এখন কেমন যেন অন্ধকার অন্ধকার লাগে। দেখি তো মানামি কই আছে। সামনে ভাই দেখেন ভাই কই গেছে গে, এটা কোনো কথা? ক্যামেরা জুম করে পাইতেছি না, কত দূরে শালার পর শালা। আর অ্যাডভেঞ্চার ওই একই গতিতে চালাইতেছে যাতে সকালবেলা ফজরের সময় আমাকে নামাই দিতে পারে। ভাই একটু জোরে টোরে চালা, একটু খেলা দেখা। এদিকে দেখতেছেন কত সুন্দর অল্প দূরত্ব রেখে বরিশালের দিকে আগায় যাইতেছে। না, আজকে অ্যাডভেঞ্চারের কামটা ভাল লাগলো না। এটা কোনো কাম করলো? মানামিরও ছেড়ে দিল আর মানামিও গেল গা দৌড়ু। যাই হোক, তারপরেও রাত্রেবেলা অ্যাডভেঞ্চার নতুন করে কোনো পাগলামি করে কিনা সেটাই দেখা যাক। ভিডিওটা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।